ব্রেকিং News, খেলা জমে উঠেছে দরদ সিনেমাতে। দরদ সিনেমার পরিচালক Anonno Mamun আজ সকাল আটটায় বলিউড অভিনেতা ববি দেওলের একটি পিকচার তার অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ার করেছেন এবং ক্যাপশনে লিখেছেন, খেলা জমে গেছে। তার মানে শাকিব খানের প্যান ইন্ডিয়ান মুভি দরদে ববি দেওল কাজ করতে যাচ্ছে। অনন্য মামুনের পোস্টে দেখা যাচ্ছে ববি দেওলের যে পোস্টারটি সেটি মূলত একটি ফাইট দৃশ্যের পোস্টার। আমরা জানতে পেরেছি দরদ সিনেমার ফাইট দৃশ্যের কাজ চলছে, কিন্তু এরই মধ্যে ববি দেওলের পোস্টার দুয়ে দুয়ে চার হয়ে গেছে। এখন সাকিবিয়ানদের চাওয়া পাওয়ার কেন্দ্রবিন্দুতে ববি দেওল, কারণ শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমাতে যদি ববি দেওল কাজ করে থাকে তাহলে এটি বাংলা চলচ্চিত্রের একটি বড় মাইলফলক হয়ে থাকবে। তো সকল সাকিবিয়ানরা, বলিউড অভিনেতা ববি দেওল থাকছে শাকিব খানের দরদ সিনেমাতে। এই বিষয়টি শোনার পর আপনারা কতটুকু এক্সাইটেড সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এমনিভাবেই শাকিব খানের দরদ সিনেমার সর্বশেষ আপডেটটি পেতে হলে সর্বক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।